টাঙ্গাইলের কালিহাতীতে মাওলানা ভাসানী ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালিত। বিস্তারিত মোহাম্মদ মমিন হোসেনের রিপোর্টে। টাঙ্গাইলের কালিহাতীতে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১৭ নভেম্বর উপজেলার মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ে এ আয়োজন করা হয়। মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হজরত আলী সভাপতিত্বে আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য আব্দুল মালেক, সহকারী শিক্ষক মোহাম্মদ আফজাল হোসেন মোল্লা, মোহাম্মদ ফজলুল হক, শামীমা নাসরিন, জালাল বাদশাহ, লুৎফর রহমান, ইমরুল কায়েস সহ বিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী নিয়ে আলোচনা শেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন ধর্মীয় শিক্ষক মোহাম্মদ আব্দুল বাসেত মিয়া। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হজরত আলী বলেন, মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাসমত আলী নেতা ১৯৯২ সালে জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর নামে এই মৌলানা ভাসানী উচ্চ বিদ্যালয় নামকরণ করেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। প্রকাশ, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ১৮৮০ সালের ১২ ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন। সিরাজগঞ্জে জন্ম হলেও তার জীবনের সিংহভাগই টাঙ্গাইলের সন্তোষে কাটিয়েছেন। আফ্রো এশিয়া ও লাতিন আমেরিকার ভুখানাঙ্গা গণমানুষের নেতা, আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ১৯৭৬ সালে ১৭ নভেম্বর ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে সমাহিত করা হয়।
করে দিও মৌলা। আয় আল্লাহ, কাল কিয়ামত হাসর দিন ডান হাতে আমলনামা দিয়ে হিসাব নিকাশ সহজ করে দিও মৌলা। ইয়া আল্লাহ, পরিশেষে তোমার কাছে ফরিয়াদ জানাই মৌলা। আয় আল্লাহ, এই যে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব হাসমত আলী নেতা মৌলা খুবই মুমূর্ষু অবস্থায় আছে মৌলা। আয় আল্লাহ, যদি তার হায়াত দিয়ে থাকো মৌলা, তুমি তাকে শেফায়ে কামেলা আজিলা নসিব করে দিও মৌলা। আয় আল্লাহ, যদি হায়াত না থাকে মৌলা, তুমি তাকে ইমানের সাথে গ্রহণ করে নিও মৌলা। ইয়া আল্লাহ, মেহেরবানি তাকে শেফায়ে কামেলা আজিলা নসিব করে দিও মৌলা। وربنا تقبل منا إنك أنت السميع العليم وتب إليه التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وصحبه أجمعين. وآخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হজরত আলী, প্রধান শিক্ষক, মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়, শোলাকুড়া, কালিহাতী, টাঙ্গাইল। আজ ১৭ নভেম্বর মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এই টাঙ্গাইলে প্রতিষ্ঠা করেছেন মোহাম্মদ আলী কলেজ এবং টাঙ্গাইলে তার নামে একটি বিশ্ববিদ্যালয় হয়েছে, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাথে তিনি এবং তার বংশ পরিক্রমা যারা রয়েছেন তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে সেই দোয়া করছি। সেই সাথে ভাসানী উচ্চ বিদ্যালয়টি যাতে উত্তরোত্তর আরও সমৃদ্ধির পথে এগিয়ে যায় এই প্রার্থনা করে সকলের প্রতি আমার সালাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।